দেশে অরাজকতা এবং মব জাস্টিসের মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি করে বিএনপির নামে কুৎসা রটানো হচ্ছে বলে দাবি করেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিকেলে নারায়ণগঞ্জের ভুলতায় জেলা বিএনপি আয়োজিত প্রাথমিক সদস্য এবং নবায়ন কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেছেন তিনি। রুহুল কবির রিজভী বলেছেন, তারেক রহমানের কাছে যে কোনো কর্মীর বিরুদ্ধে অভিযোগ গেছে, প্রমাণিত হলেই বহিষ্কার করা হচ্ছে তাকে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন। এ সময় বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন সেখানে। অনুষ্ঠান শেষে শহীদ পরিবারের মাঝে নগদ অর্থ বিতরণ করেন রুহুল কবির রিজভী।
একজন মানসিক ভারসাম্যহীন ফজল ফজলুল হক হলে মোবাইল চুরি করেছে বলে তাকে এমন ভাবে পিটন দেওয়া হলো, সে পৃথিবী থেকে বিদায় নিতে হলো। কারা করেছে? আজকে বড় বড় কথা বলছেন অনেকেই, আর কুৎসা রটাচ্ছেন বিএনপির বিরুদ্ধে। বিএনপি যদি পদক্ষেপ না নিত, বিএনপি যদি সাংগঠনিক ব্যবস্থা না নিত, বিএনপি যদি তাদের বিরুদ্ধে মামলা দিয়ে প্রশাসনকে না বলতো, এক কথা ছিল। বিএনপি সেই দল যারা এই দেশে শান্তি সুবাতাস বইয়েছে।